নতুন যারা দম্পতি তারা কি এখানে আসলে কি কোনো প্রেমে টেমে পড়বে?
না, নতুন দম্পতি তো প্রেম করে আসবে, তাই না? এবং তাদের ভিতর প্রেমটা আরও বেশি প্রস্ফুটিত হবে আমার মনে হয়। তা আমি চিন্তা করছি একদিন আমি এখানে থাকবো। আমি আজকেই প্রথম আসছি, এত সুন্দর আমি বুঝি নাই। তারপরে এখানে যেখানে আমরা বসছি এখানে সুইমিং পুল, এবং আমি যেটা শুনতে পারলাম এই সুইমিং পুলের যে পানিটা, এটা খুবই একটা অবাক হলাম শুনে, এটা আটলান্টিক মহাসাগর থেকে পানি টানা হয়েছে। এবং এখানে কিছু অক্সিজেন ট্রি আছে। সুইমিং পুল করার পরে এখানে যে অক্সিজেন ট্রির পাশে বসলে এমনিতে মন ভালো হয়ে যাবে। তো কারো যদি খুব মন খারাপ থাকে তো হলিডে ইন আসলে আমার মনে হয় এই জায়গাটা যদি সে কিছুক্ষণ বসে তার মন ভালো হবে। এবং আমি এটা আমি খুবই আমার কাছে ভালো লাগছে, আমি এত সুন্দর হবে এটা আমি বুঝি নাই। হ্যাঁ,
কিছুক্ষণ আগে দেখলাম আপনি একটা খেজুর খেয়েছিলেন হলিডে ইনের, কেমন লাগছে খেজুরটা?
না খেজুরটা হলিডে ইনের কিনা আমি জানি না, কারণ কোনো খেজুর গাছ আমি দেখতে পাই নাই। বাট আমি যখন এখানে আসি তখন দেখলাম মানে বেশ কয়েকটা ইয়া ছিল, কন্টেনার ছিল, খুবই বড় খেজুর, মানে দেখতে খুবই ভালো, এবং এটা খুবই আমি ইচ্ছা করে নিলাম এবং it was really very delicious, খুব ভালো ছিল।
আচ্ছা, নতুন যারা দম্পতি তারা কি এখানে আসলে কি কোনো প্রেমে টেমে পড়বে?
না, নতুন দম্পতি তো প্রেম করে আসবে, তাই না? এবং তাদের ভিতর প্রেমটা আরও বেশি প্রস্ফুটিত হবে আমার মনে হয়। তা আমি চিন্তা করছি একদিন আমি এখানে থাকবো।
হলিডে ইনে?
হ্যাঁ, হলিডে একদিন থাকবো, দেখি আরও ভালোবাসা, আমার তো ভালোবাসা অবিরাম।
আপনি তো এখন জনপ্রিয়তার শীর্ষে।
না, জনপ্রিয়তার শীর্ষে কিনা জানি না, বাট আমি আমি মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আবার এটা অন্যদিকে টাইনে নেন না। মানে তিশার সাথে তো ভালোবাসা, আর মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা সেটা আবার অন্য ভালোবাসা।
আজকে আসার পরে হলিডে ইনে তিশা কি আপনাকে কোনো কিছু বলছে, মানে এখানে নতুনত্ব কোনো কিছু?
না, ওর ভালো লাগছে, ওরটাও বলবে। ও।
আমরা একটু তিশার মুখ থেকে জানতে চাচ্ছি হলিডে ইনের বিষয়ে।
হ্যাঁ, এখানে এসে আসলে খুব ভালো লাগলো। তো মেইনলি আমাদের বাসা যেহেতু গুলশানে, তো সেখান থেকে মোটামুটি ওয়েস্টিন আরো আশেপাশে আরো কয়েকটা হোটেলে অনেক যাওয়া হয়। তো সেখানে সুইমিং পুলও দেখা যাচ্ছে যে মানে এত খোলামেলা না, এটা যতটুকু ভালো লাগছে। ওই জায়গাটাও অনেক সুন্দর, কিন্তু মানে এটাতে এসে যেমন দেখা যাচ্ছে যে আমি খুব সুন্দর খোলামেলা একটা পরিবেশ পাচ্ছি, একটা সুন্দর আকাশ দেখতে পাচ্ছি, ওইখান থেকে আসলে এটা একটু কমই দেখা যায়। সো এখানে এসে একটা ডিফারেন্ট টাইপ, ডিফারেন্ট ফ্লেভার, বললাম তো সবকিছু মিলে ভালোই লাগছে।
আপনাদের মতো যারা আসতে চায় তাদের জন্য বার্তাটা কি থাকবে?
আহ তাদের জন্য বার্তা থাকবে যে তারা এখানে এসে দেখতে পারে, তাদের আশা করি মন ভালো লাগবে। মানে থাকে না অনেক সময় আমাদের মন খারাপ থাকে অনেক কিছু নিয়ে, দেখা যাচ্ছে যে হয়তো মনে কোনো কষ্ট থাকতে পারে, তো এখানে আসলে আকাশ দেখলে মানে এই যে কিউট একটা সুইমিং পুল আছে, এটার পাশে বসলে হয়তো ভালো লাগতে পারে।
সুইমিং করার ইচ্ছা আছে?
আহ হ্যাঁ আছে, দেখা যাক আর কি।
আপু, যারা নতুন বিয়ে করে।
আজান দিচ্ছে। আজান।